আপনার পিছনে যে দুইটা আছে অর্ডারি মাল বললেন, এই দুইটা কত টাকা অর্ডার হয়েছে?
জি, এটা ভাইয়া অর্ডার হয়েছে 10,500 টাকা।
ভাই এখানে কি হচ্ছে, এটা কি করতেছেন?
আমি লেকার করতেছি এটা।
এখানে যারা কাজ করে সবাই অভিজ্ঞ।
অভিজ্ঞ। এটা ভাইয়া লেকার বার্নিশ হইতেছে এটা। জি ভাই, 100% টিকবে, এটা আপনার কালসা হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম নুসাইবা ডোর হাউজে। আমরা সরাসরি আজকে হচ্ছে কারখানা চলে আসছি, আর আমাদের সাথে আছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। রুবেল ভাই বলছিলেন একদিন যে আপনার কারখানা আছে, আজকে সরাসরি আমাদের ভিউয়ারদেরকে কারখানা দেখাবো, তাই তো?
জি ভাই, জি ভাই ইনশাল্লাহ।
অনেকেই হচ্ছে কারখানার ভিডিও দিতে চায় না যে কারখানা কিভাবে তৈরি হয়, বা অনেক সময় অনেক কারচুপি থাকে আর কি।
জি ভাই,
আপনার এই কারখানা যদি আমরা দেখাই ভিউয়ারদেরকে কোনো সমস্যা নাই তো?
কোনো সমস্যা নাই ভাই। এটাই আমি চাই যে আমার কারখানা থেকে মানুষ দেখুক, জানুক, বুঝুক, তারপরে একটা প্রোডাক্ট ক্রয় করুক।
এখানে কতগুলো বানানো আছে, এগুলো কি সেল করার জন্য কি রেডি?
জি জি, এই যে অর্ডারই মাল সেল করবো, আর সেল দিয়ে দিছি।
আচ্ছা, অর্ডারই মাল, এগুলো অর্ডার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার হয়ে গেছে।
আচ্ছা, আমাদেরকে যদি একটু বলেন কত টাকা অর্ডার হয়েছে?
এটা ভাই অর্ডার হয়েছে 10,500 টাকা।
10,500 টাকা আপনি দরজা দিচ্ছেন ভাই, টিকবে তো?
দরজা 100% ভাই, 30 বছর রিপ্লেস গ্যারান্টি।
যেহেতু আপনার নিজের ফ্যাক্টরি, নিজেরাই তৈরি করেন, তাই তো?
জি ভাই,
একটা কাস্টমার যদি কাস্টমাইজ করতে চায়, অথবা কাস্টমাইজ না, যদি মনের মতো করে আমি আমার বাড়িতে আমার মনের মতো করে দরজা লাগাবো, যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের কাঠ, মোটা চিকন পাতলা, মানে আমি আমার পছন্দ মতো নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, করে যাবে ভাই, যে কোনো কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ভাই গোল্ডেন কালার। এই যে গোল্ডেন কালারের যে আপনি কালারটা দিয়েছেন ভাই, এই গোল্ডেন কালারটা টিকবে তো?
জি ভাই, 100% টিকবে, এটা আপনার কালসা হবে না। 10 বছরের মধ্যে যদি কোনো রং, কোনো ডিসকালার হয় তাহলে আমি রিপ্লেস আবার করে দেব।
কালচা হবে না? আপনার কারখানাটা হচ্ছে ঢাকাতে, যদি কেউ ঢাকার বাইরে থেকে আপনাকে অর্ডার করে রুবেল ভাই, সেক্ষেত্রে আপনি কি তাকে দিতে পারবেন?
জি ভাই, জি ভাই, জি অবশ্যই দিতে পারবো। আমি কুরিয়ার সার্ভিস করে সব 64 জেলায় আমি ডেলিভারি করতে পারবো
দিতে পারবেন। আচ্ছা, যদি কোনো আমাদের ভাই বোন কোনো নতুন উদ্যোক্তা থাকে যে ভাই আমি এই দরজার একটা বিজনেস করতে চাই, আমার গ্রামে ছোট একটা দোকান দিতে চাই, তখন কি আরেকটু দাম কমাই দিবেন যাতে সে ব্যবসা করতে পারে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। যারা পাইকারি নেবে তাদের জন্য এক্সট্রা আলোচনা সাপেক্ষে আমি মাল দিব।
আপনার পিছনে যে দুইটা আছে অর্ডারি মাল বললেন, এই দুইটা কত টাকা অর্ডার হয়েছে?
জি, এটা হয়েছে ভাইয়া 48,000 টাকা।
48,000 টাকা। এগুলো কি অর্ডারই?
জি ভাই, অর্ডারই।
অর্ডারি। এগুলো কত টাকা অর্ডার হয়েছে?
এগুলো হয়েছে এই মেহেগেনি, এগুলো হয়েছে আপনার 10,500 করে।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি মাত্র বানাইছেন, এখনো বার্নিশ করেন নাই?
না, এগুলো বার্নিশের কাজ চলতেছে, লেকার বার্নিশের কাজ চলতেছে ভাই। জি ভাই, এখনো কমপ্লিট হয়নি।
চলতেছে, এখনো কমপ্লিট হয় নাই। আচ্ছা প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে নুসাইবা ডোরের কারখানায়, আর এখানে অনেকেই হচ্ছে কাজ করতেছে। আমরা একটু কথা বলি এক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, আপনার অভিজ্ঞতা কয় বছরের?
ওয়ালাইকুম আসসালাম ভাই। অভিজ্ঞতা আমার 40-45 বছর।
40-45 বছরের আপনার অভিজ্ঞতা। রুবেল ভাই, আপনার কারখানা দেখতেছি আরো ভাই ব্রাদার একটু কাজ করতেছে, আমরা একটু দেখি কি কি কাজ করে ভাই।
জি ভাই, জি অবশ্যই ভাই।
এখানে হচ্ছে কি করতেছে ভাই? এটা
এটা ভাইয়া লেকার বার্নিশ হইতেছে এটা।
লেকার বার্নিশ হইতেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এখানে তো কোনো রং নাই, খালি ঘষাঘষি করতেছে।
না না, এখন শুধু ঘষাঘষির কাজ চলতেছে, এরপরে সিলার মারা হবে, এরপরে আপনার ফাইনাল ফিনিশিং দেওয়া হবে।
জি, নুসাইবা ডোরে আসছি আমরা সরাসরি কারখানা। এখানে হচ্ছে ভাইয়েরা কাজ করতেছে, অনেক ভাই একসাথে কাজ করতেছে, বিভিন্ন ধরনের কাজ। আমরা একটু দেখাই এখানে হচ্ছে কি কাজ করতেছে ভাই? আসসালামু আলাইকুম, নাম কি ভাই আপনার?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ এরশাদ।
এরশাদ ভাই, আপনার এই কাজের অভিজ্ঞতা কত বছর?
হ্যাঁ ভাই, 20 বছর, 20 বছর ধরে।
20 বছর। প্রিয় ভিউয়ার্স, আমরা একজনকে দেখলাম হচ্ছে 45 বছরের অভিজ্ঞ, আর একজন হচ্ছে আমাদের এরশাদ ভাই, তার অভিজ্ঞতা হচ্ছে 20 বছর। তার মানে কি এখানে যারা কাজ করে সবাই অভিজ্ঞ?
অভিজ্ঞ।
আচ্ছা এরশাদ ভাই, আমাদেরকে একটু বলেন যে একটা দরজা বার্নিশ করতে কতদিন সময় লাগে?
2 দিন লাগে, নিম্নে 2 দিন।
2 দিন লাগে। আচ্ছা রুবেল ভাই, আমরা তো হচ্ছে আপনার গোডাউনে আসছি, আমরা এখানে বার্নিশ দেখতে পাচ্ছি, এখানে দেখতেছি আরেক ভাই কাজ করতেছে, উনি কি কাজ করতেছে?
জি ভাই, জি ভাই, ইনি ভাই কাজ করতেছে হ্যান্ড বানিশ, যেটা গালা বানিশ বলে আমি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি ভাইয়া।
আচ্ছা আপনার নাম কি?
আমার নাম আল্লামী হোসেন।
আলামিন ভাই। আলামিন ভাই তো দরজা হচ্ছে বার্নিশ করতেছেন, তাই তো? হ্যান্ড বার্নিশ করতেছেন।
হ্যান্ড ম্যানেজ করি এই বার্নিশ করি 10 বছর ধরে।
আচ্ছা কতদিন ধরে এই বার্নিশ করেন? 10 বছর। মানে এখানে 10 বছরের নিচে কেউ নাই, সবাই অভিজ্ঞ সম্পন্ন।
সব কমপ্লিট
আপনার একটা দরজা হ্যান্ড বার্নিশ করতে বা একটা পাল্লা হ্যান্ড বার্নিশ করতে কতদিন সময় লাগে?
দুদিন।
ভাই এখানে কি হচ্ছে, এটা কি করতেছেন?
এটা লেখার হবে ভাই।
লিকার হবে?
জি।
নাম কি আপনার?
নাহিদ।
নাহিদ ভাই।
জি।
ভাই আপনি তো অনভিজ্ঞ মনে হচ্ছে, আপনার বয়স কতদিন কাজে?
এই তো 5-7 বছর।
তাও 5 বছর হয়ে গেছে, মাশাআল্লাহ।
জি।
আচ্ছা এখানে দেখতেছি এক ভাই কাজ করতেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ শান্ত।
মোহাম্মদ শান্ত ভাই, আপনি কি করতেছেন?
জি, আমি লেখার করতেছি এটা।
এটাও লিকার করতেছেন।
জি,
আচ্ছা আপনি কতদিন ধরে কাজ করেন?
এটা আমি করি 11 বছর ধরে এখানে।
11 বছর।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটা দরজা লিকার করতে আপনার কতদিন সময় যায়?
এই পাল্লাটা করতে আমাদের 5 দিন সময় লাগে।
আচ্ছা এখানে এক বাইরে দেখতেছি হচ্ছে রং তুলি দিয়ে হচ্ছে তুলে। ভাই আপনি কি শিল্পের কোনো কাজ করতেছেন নাকি?
জি জি, আমি ভাইয়া এই লেকার করতেছি।
কি করতেছেন ভাই আপনি? লেকার করতেছেন।
জি,
আচ্ছা এটা কি লেকার?
এটা হলো আপনার লেকার বলতে মিশিং লেকার, মিশিং এর লেকার বলে যেটা।
কি লেকার? মেশিনের লেকার যেটাকে বলে সেটা করতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আপনি তো হাতে করতেছেন ভাই,
না না, হাতে এটা আমি কালার করছি, তো এটা এখন ফিনিশিং দিব।
একটা ফিনিশিং দিবেন আপনি।
জি জি।
একটা লেকার বার্নিশের পাল্লা ফিনিশিং দিতে আপনার কতদিন সময় লাগে?
হ্যাঁ, 4 দিন লাগে।
রুবেল ভাই, আপনার ফ্যাক্টরিতে যে কাজগুলো দেখলাম একদম অথেন্টিক।
জি ভাই, জি ভাই, জি
আপনি কি বলবো যে অভিজ্ঞ সব লোক দিয়ে হচ্ছে কাজ করান। আমরা সরাসরি তাদের সাথে কথা বলেছি, এক একজন হচ্ছে 10 বছর 15 বছর, আর এক ভাই তো পাইলাম হচ্ছে 45 বছর ধরে, মানে অনেক আগে থেকে।
জি ভাই, জি ভাই, উনি অনেক আগের থেকেই কাজ করে।
আচ্ছা এই যে এখানে যে কাঠগুলো দেখতে পাচ্ছি ভাই, তাক দেওয়া, এই কাঠ দিয়ে কি আপনারা কাজ করেন?
জি ভাই, জি জি, এই কাঠগুলো হচ্ছে আপনার গামারি কাঠের স্টকে রাখছি, সিজনিং চেম্বার থেকে বের করে আর কি।
আচ্ছা আচ্ছা, সিজনিং করা।
হ্যাঁ
আচ্ছা রুবেল ভাই, এখানে তো হচ্ছে আমি দেখলাম যে বার্নিশ হচ্ছে, আর এক ভাই হচ্ছে দরজা বানাচ্ছে।
জি জি ভাই,
আপনাদেরকে এছাড়া যে আর যে কাজগুলো করে, যে কাটাকাটি কাঠ কাটে যে, সেটা কোথায় করে?
জি ভাই, এই যে এইখানেই তো, পাশেই পাশেই।
এখানে করে। আচ্ছা আমরা একটু সেটা দেখাই ভিউয়ারদেরকে।
জি ভাই,
আর এই রুমে হচ্ছে আপনারা কাঠ কাটেন, তাই তো?
জি জি, মেইন কাজটা দরজা বানানোর কাজটা এখানেই হয়।
মানে মেইন কাজটা এখানেই হয়, দরজা বানানোর কাজটা এখানেই হয়, এখানেই হয়। পিছনে যে পাল্লাগুলো এগুলো তো অলরেডি অলমোস্ট রেডি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো রেডি ভাই। এই যে এগুলো, এটা সেগুন, এটা সেগুন, এগুলো এই তিনোটাই সেগুন।
তেনোটাই সেগুন, অলমোস্ট রেডি, এখন শুধু বার্নিশ করবে।
জি ভাই, হ্যাঁ, বার্নিশ করা কাজ।
আচ্ছা এগুলো কি আপনাদের অর্ডারই হয়?
জি, এগুলো অর্ডারই।
ভাই ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই ভাই, দিতে পারবো ভাই।
কোন সিস্টেমে আপনি দিবেন?
আমি ভাই কন্ডিশন করে মাল দিব।
কন্ডিশন করে মাল দিবেন।
জি ভাই, যত পিস লাগে, হ্যাঁ যত পিস লাগে ভাই।
এক পিস থেকে শুরু করে যত দরকার তা দিতে পারবেন, তাই তো? আচ্ছা ভাই, যদি কেউ আপনার এই গোডাউনে কেউ আসতে চায় যে ভাই আমি এসে নিজের মতো করে হচ্ছে আপনাকে অর্ডার দিব, আপনি একটু ডিটেল ঠিকানাটা বলবেন কিভাবে আসবে?
জি জি, আমার এখানে আসতে হলে দ্বিতীয় বুড়িগঙ্গা, কেরানীগঞ্জ ঢাকা, দ্বিতীয় বুড়িগঙ্গা সেতু পার হয়ে কদমতলি থেকে যে করে বললেই হবে, যে কোনো রিক্সাওয়ালা বললেই হবে আমি চুনকুটিয়া সাবান ফ্যাক্টরি যাব, মাঠের কোনা সাবান ফ্যাক্টরি, এখানে আসলে আমাকে পাবে।
আচ্ছা জি, যারা এখানে আসতে পারবে না রুবেল ভাই, তারা তো আপনাকে ফোন দিবে, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
জি ভাই, জি ভাই, জি 01777917664।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই, পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।